বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নালিতাবাড়ী উপজেলার নয় নং মরিচপুরান ইউনিয়নবাসী, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আসছে ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনের একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমি আমার ইউনিয়নের সকল মানুষের দোয়া চাই, সকলের সহযোগিতা চাই। আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে যদি আপনাদের সহযোগিতায় নির্বাচিত হতে পারি, একটি সুন্দর আধুনিক ইউনিয়ন হিসেবে গড়ে তোলার সর্বোচ্চ চেষ্টা থাকবে সকলের সম্মিলিত প্রচেষ্টায়। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমি আবারও জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।